আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে। আজকে আপনাদেরকে মিররের কাজ করা অনেক সুন্দর সুন্দর ডিজাইন উপস্থাপনা করা হয়েছে। এত সুন্দর ডিজাইন দেখেন, মিররের কাজ করার ভিতরে যারা নিবেন, হ্যান্ড প্রিন্টের কাজ করা, একদম স্ক্রিন প্রিন্টের ভিতরে ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। ওড়নাগুলো অনেক ফ্রি সাইজ, বড় ওড়না হবে। আপনারা কিন্তু রিজনেবল প্রাইজে কিন্তু বাসায় বসে আপনারা পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। খুবই ভালো ভালো ডিজাইনগুলো নিতে চাইলে আপনার ড্রেসগুলো কিন্তু আপনার স্লিভারটা এক্সট্রা দেওয়া আছে এবং সালোয়ারের কাপড়গুলো কিন্তু আপনারা আড়াই গজ করে পেয়ে যাবেন, ফুললি আড়াই গজ করে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে। একদম হান্ড্রেড পারসেন্ট রং পাকা হবে এবং হান্ড্রেড পারসেন্ট সুতির ভিতরে হবে, সুতি কাপড় হবে। যারা সুতির ভিতরে ভালো মানের কাপড় খুঁজতেছেন আপনাদের একদম রিজনেবল প্রাইস, কিন্তু খুবই সুন্দর প্রাইজের ভিতরে আপনারা পারচেস করে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা ব্যবসাও করতে পারবেন, খুবই ভালো মানের কাপড় হবে। যারা নেবেন দ্রুত অর্ডার করে অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন যারা নেবেন আপু, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, কেউ মিস করবেন না। দ্রুত ডিজাইনগুলো আপনারা পারচেস করে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন এত সুন্দর ডিজাইন। এটা ব্ল্যাকের ভিতরে হোয়াইট কালার এবং অরেঞ্জ কালার সুতা দিয়ে কাজ করা হবে। দেখেন কত সুন্দর একটা সাধারণত প্রিন্টের একটা সাধারণ নর্মাল একটা প্রিন্টের কাপড় সাতশো আটশো টাকার নিচে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আর এটা কিন্তু আপনার মিররের কাজ করা, আপনারা এত কম প্রাইজে পেয়ে যাবেন। আপনাদেরকে রেটটা কিন্তু লাস্টে কিন্তু অবশ্যই বলে দিব, কেউ মিস করবেন না। দেখেন এত সুন্দর গলার ডিজাইন এবং নিচের প্যানেলের ডিজাইনটা খুবই সুন্দর, কিন্তু কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। খুবই রিজনেবল প্রাইজে আপনারা বাসায় বসে আপনার পছন্দের ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইজে। দেখেন কত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপুরা আপনারা পারচেস করতে পারবেন আপনাদের বাজেটের ভিতরে। কিন্তু এগুলা রং কষ নষ্ট হয় না, খুবই ভালো মানের হবে, একদম মিররের কাজ করা। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর সুন্দর, ওড়নাগুলো একদম ফুল পাঁচ হাত পেয়ে যাবেন, বড় ওড়না, চওড়াও অনেক হবে, খুবই সুন্দর। ভালো মানের কালেকশন নিতে চাইলে অবশ্যই দুই বোন ক্লথ স্টোরে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটা কিন্তু পারচেস করতে পারেন।
এগুলা কিন্তু অসাম একটি ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। যারা আপনারা এই ডিজাইনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর সুন্দর, যারা নেবেন এবং ভিডিও কল দিয়েও আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। ভিডিও কল দিয়ে অবশ্যই দেখে নিতে পারবেন আপনারা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং পারচেস করে পারচেস করতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা আপনার ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেন কালার সুতো দিয়ে একদম খুব সুন্দর মিররের কাজটা অনেক সুন্দর, খুবই ভালো মানের কাপড় হবে। এটা আপনার আরেকটা দেখানো হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে। ব্লু কালারের ভিতরে দেখেন কত সুন্দর গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা হবে। দেখেন একটা সাধারণ নর্মাল একটা প্রিন্টের কাপড় কিনতে গেলে সাতশো আটশো টাকার নিচে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন না। আর এটা আপনার কিন্তু একদম মিররের কাজ করা অনেক সুন্দর ডিজাইনগুলা, এগুলা কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে কিন্তু পারচেস করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে। যারা পাইকারি নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলা ড্রেসের রেট কিন্তু খুবই রিজনেবল প্রাইস, কিন্তু আপনাদেরকে রেটটা কিন্তু বলে দিব একদম শেষ মুহূর্তে। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে সবাই দেখবেন। ভিডিও সহ ভিডিওটা ধৈর্য সহকারে দেখে ভিডিওটা একসেপ্ট না করে ফুল ভিডিওটা দেখবেন, দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে পাঠিয়ে দেবেন। অনেকগুলো কালার আছে, প্রচুর কালার আছে, আপনারা কত কালার নেবেন কত ডিজাইন নেবেন। শুধু সিম্পল কিছু আপনাদেরকে অল্প সময়ের জন্য দেখানো হচ্ছে। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, ওয়াসাম প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর সুন্দর, আপুদের পছন্দের ডিজাইন কিন্তু। দেখেন এগুলো কিন্তু ওড়নাতেও আপনার টার্সেল করা আছে। দেখেন এটা কিন্তু আপনার কুসুম কালারের ভিতরে হোয়াইট কালার এবং অরেঞ্জ কালার সুতা কম্বিনেশন করা আছে। দেখেন খুবই সুন্দর কুসুম কালারের ভিতরে, যাদের পছন্দ হয় অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলতে হবে কিন্তু। দ্রুত অর্ডার করে আপনার পছন্দের ড্রেসটা কিন্তু আপনি পারচেস করবেন। এটা আপনার টিয়া কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর কালারটা, এটা আপনার খুবই সুন্দর রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন, কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করে আপনার পছন্দের ড্রেসটি কিন্তু নিয়ে নেবেন। দেখেন খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে এইটা এই ড্রেসগুলোর রেট দিয়ে দেবো একদম ধামাকা অফারে, ধামাকা অফারে আটশো হাজার টাকার মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা দিয়ে। মাত্র পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন, কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করবেন, দ্রুত।
আপনারা দ্রুত অর্ডার না করলে কিন্তু মিস করবেন। এই ড্রেসগুলো যারা না নিবে তারা কিন্তু মিস করবে অবশ্যই। দেখেন এত সুন্দর ড্রেসের ডিজাইনগুলো করা, খুবই সুন্দর, রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দেখেন এত সুন্দর মিররের কাজ করা, খুবই সুন্দর ডিজাইনগুলো। আপনারা জলদি অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। দ্রুত অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যারা আপুরা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা শেয়ার করবেন তাদের জন্য অবশ্যই কিন্তু বোনাস আছে, তাদের জন্য অবশ্যই বোনাস আছে। আপনারা ভিডিওটা শেয়ার করে বেশি বেশি শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন কিন্তু, তাহলে নতুন নতুন ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনারা পেয়ে যাবেন। আজকে এই ড্রেসটির রেট, এই ড্রেসগুলোর রেট কিন্তু আপনাদেরকে only five hundred, only five hundred, পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, কেউ মিস করবেন না। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু অপেক্ষায় থাকবেন।